বাংলালীরা এখনো ঘুমিয়ে আছে, তারা যখন জাগ্রত হবে, সারা বিশ্ব কাঁপিয়ে দেবে। আসসালামু আলাইকুম সবাইকে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন। নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন ইউরোপীয় ইতিহাসের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক এবং সামরিক নেতা। তিনি ফরাসি বিপ্লবের পর ফ্রান্সের রাজনৈতিক অঙ্গনে আবির্ভূত হন। পরবর্তীতে ফ্রান্সের সম্রাট হিসাবে ইতিহাসে বিখ্যাত হয়ে ওঠেন। বাঙালিদের দীর্ঘকালীন ঘুমন্ত, অবসন্ন, পরাধীন বা নিষ্ক্রিয় অবস্থা এবং সেই সঙ্গে ভবিষ্যতের সম্ভাব্য জাগরণ ও শক্তিকে তুলে ধরে তিনি একটি উক্তি করেছিলেন। উক্তিটি হচ্ছে, "বাংলালীরা এখনো ঘুমিয়ে আছে, তারা যখন জাগ্রত হবে, সারা বিশ্ব কাঁপিয়ে দেবে।" এই উক্তিটির ধাপে ধাপে ব্যাখ্যা করলে দেখা যায়, ঘুমিয়ে আছে মানে বাঙালিরা, বাঙালি জাতি এখনো নিজেদের সামর্থ্য, জ্ঞান, নেতৃত্ব এবং প্রভাব বিস্তারের দিক দিয়ে পরিপূর্ণভাবে জেগে ওঠেনি বা আত্মপ্রকাশ করেনি। তারা যখন জাগ্রত হবে, মানে যখন তারা নিজেদের ক্ষমতা এবং সচেতনতা সম্পূর্ণভাবে উপলব্ধি করবে এবং তা কর্মে পরিণত করবে, সারা বিশ্বকে কাঁপিয়ে দেবে বা সারা বিশ্ব কাঁপিয়ে দেবে। এর মধ্যে তিনি বোঝাতে চেয়েছেন যে বাঙালির সেই জাগরণ শুধু স্থানীয় বা আঞ্চলিক সীমাবদ্ধ থাকবে না, বরং তার প্রভাব পড়বে বৈশ্বিক। কথাটি তিনি বাঙালিদের উদ্দেশ্যে বলুক আর নাই বলুক, সেটা দেখার বিষয় নয়, বরং বাঙালিদের এখন জেগে ওঠার সময়। তাই আমি পুরো বাঙালি জাতিদের উদ্দেশ্যে আহ্বান করব, আমরা জেগে উঠি, সারা বিশ্বকে নাড়া দিয়ে মাথা উঁচু করে দাঁড়াই। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন, লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে।
আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।